বাংলা চলচ্চিত্রের এক কিংবদন্তি প্রবীর মিত্র ছিলেন বাংলা চলচ্চিত্রের এক অনন্য প্রতিভা। তিনি 5 দশকেরও বেশি সময় ধরে বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছেন এবং তার অভিনীত চরিত্রগুলো দর্শকদের মনে চিরস্মরণীয় হয়ে রয়েছে। প্রবীর মিত্র 1943 সালের 18ই আগস্ট তৎকালীন ব্রিটিশ ভারতের বর্তমান বাংলাদেশ কুমিল্লার চান্দিনায় এক কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। তার পিতা গোপেন্দ্রনাথ মিত্র এবং মাতা অমিয়বালা মিত্র। বংশ পরম্পরায় পুরনো ঢাকার স্থায়ী বাসিন্দা প্রবীর মিত্র। তিনি ঢাকা শহরে বেড়ে ওঠেন। তিনি প্রথম জীবনে সেন্ট গ্রেগরি থেকে পুগজ স্কুলে পড়াশোনা করেন। বিদ্যালয়ে পড়া অবস্থায় জীবনে প্রথমবারের মতো রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে প্রহরী চরিত্রে অভিনয় করেন। এরপর তিনি জগন্নাথ কলেজ, বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করেন। কর্মজীবন। প্রবীর মিত্র লালকুঠি থিয়েটার গ্রুপে অভিনয়ের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। তিনি 4 শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন এবং তার অভিনীত চরিত্রগুলো সাধারণ মানুষের জীবন সংগ্রাম এবং মানবিক অনুভূতিগুলো নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছে। 1969 সালে জলছবি চলচ্চিত্রের মাধ্যমে তার চলচ্চিত্র জগতে অভিষেক ঘটে এবং চলচ্চিত্রটি 1971 সালে মুক্তি পায়। তিনি তিতাস একটি নদীর নাম, চাবুক সহ কয়েকটি চলচ্চিত্রের প্রধান চরিত্রে অভিনয় করেন। সর্বশেষ প্রধান চরিত্রে অভিনয় করেন রঙিন নবাব সিরাজদৌল্লা চলচ্চিত্রে। প্রথম দিকে নায়কের চরিত্রে অভিনয় করলেও পরবর্তী সময়ে তিনি চরিত্রাভিনেতার দিকে মনোযোগী হয়ে ওঠেন। 1982 সালে তিনি বড় ভালো লোক ছিল চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্র অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়া তিনি দুইবার পার্শ্ব চরিত্রে বাচসাস পুরস্কার অর্জন করেন। 2018 সালে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা প্রদান করা হয়।
ক্ষমা করার মতো তুমি তো কোনো অন্যায় করনি। তুমি নির্বিঘ্নে বাড়ি যাও। আজ থেকে তোমরা আমার আশ্রিতা।
প্রবীর মিত্রের উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, চাবুক, সীমার, তীর ভাঙা ঢেউ, শেয়ানা, রঙিন নবাব সিরাজদৌল্লা, মিন্টু আমার নাম, প্রতিজ্ঞা, অহংকার, পুত্রবধূ, নয়নের আলো, জয় পরাজয়, চাষির মেয়ে, দুই পয়সার আলতা ইত্যাদি। ক্রীড়াঙ্গনেও দুর্দান্ত ছিলেন তিনি। 60-এর দশকে ঢাকা ফার্স্ট ডিভিশনে ক্রিকেট খেলেছেন, ছিলেন ক্যাপ্টেন। একই সময়ে তিনি ফার্স্ট ডিভিশন হকি খেলেছেন ফায়ার সার্ভিসের হয়ে। এছাড়া কাভার স্পোর্টিং হয়ে সেকেন্ড ডিভিশন ফুটবল খেলেছেন। প্রবীর মিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন বলে গুঞ্জন রয়েছে, তবে কখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন সে সম্পর্কে কোনো নির্দিষ্ট সাল বা তারিখ উল্লেখ করা হয়। বিভিন্ন সূত্র থেকে জানা যায় যে তিনি তার স্ত্রীকে বিয়ে করার সময় ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। প্রবীর মিত্র নিজে এই বিষয়ে সাক্ষাৎকারে কথা বলেছিলেন।
আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ যেন আমাকে দেখে রাখেন।
প্রবীর মিত্রের স্ত্রী অজন্তা মিত্র 2000 সালে মারা যান। তার এক মেয়ে, তিন ছেলে। ছোট ছেলে 2012 সালের 7ই মে মারা গেছে। প্রবীর মিত্র বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একজন অবিস্মরণীয় অভিনেতা হিসেবে স্বীকৃত। এই গুণী অভিনেতা 5ই জানুয়ারি 2025 সালে মৃত্যুবরণ করেন।